বাড়ির করিডর, এদিকে বাগান আছে, ওখানে ওখানেই দুটি মাছ থাকতো, কার্তিক এবং গণেশ। তাদের নাম ধরে ডাকলে কবির কাছে তারা সাড়া দিতেন।
নাম ধরে ডাকলে তারা
এখানে আরো অনেক দেখার জিনিস আছে, তার ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র। এখান থেকে রূপনারায়ণ নদীটা দেখা যায় এবং কবি দেখে অনেক কাব্য রচনা করেছিলেন।
সাহিত্য কাব্য
আমাদের দেখাই নদীটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন হয়তো নদীটা। আমরা যাবো ওই নদীতে, নদীর কাছে। দেখে ভালো লাগছে যে স্মৃতি বিজড়িত এই স্থানে আমরা আসতে পেরেছি এবং এটি বেশ ভালোভাবে সংরক্ষিত আছে। তার তিনি বিভিন্ন বিপ্লবীদের সাহায্য করেছিলেন। এই যে তার করিডোর, তার শোয়ার ঘর, এটা ঘর আছে, তার একটা হোমিওপ্যাথি ফ্রি দাতব্য চিকিৎসালয়, সেখানে বিভিন্ন গরিব মানুষদের ফ্রিতে ট্রিটমেন্ট করানো হতো। এখন প্রচুর ভিজিটর এসছে এখানে, খুব ভালো লাগছে। এই যে ওনার একটি স্ট্যাচু এখানে আছে এবং ওখানে
রামের সুমতি পেয়ারা গাছ,
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে রামের সুমতি গল্পের সেই পেয়ারা গাছ, পেয়ারা গাছটা এখন নেই, তার গোড়াটি আছে।
সেই পেয়ারা গাছ।
আজকে এই পর্যন্তই, এখন শেষ করি,
পরে কথা।
পরে আবার এই নিয়ে এই বিষয়ে কথা।